হেই, আসসালামু আলাইকুম। Raj Agroর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই আমি অল্প বাজেট দিয়ে গরুর খামার শুরু করতে চাই বা গরুর পালন করতে চাই, কোন গরু নিয়ে শুরু করতে হবে? আপনার গাভী গরু শুরু করব নাকি হচ্ছে এরে গরু দিয়ে শুরু করব নাকি বাছুর দিয়ে শুরু করব, বিভিন্ন প্রশ্ন। আজকের এই ভিডিওতে আমি কিছু লজিক বলবো, কিছু প্রশ্ন অ্যান্সার বলবো, যেটাতে থেকে আপনার আশা করছি উত্তর আপনি পেয়ে যাবেন। প্রথমত যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনি যদি এরকম আপনার বাজেট কম থাকে, ধরেন আপনার বাজেট হচ্ছে খুবই কম, ৬০ কিংবা ৭০ হাজার টাকার মধ্যে, তাহলে কিন্তু আপনি অবশ্যই ছোট গরু দিয়ে শুরু করতে হবে। সবচেয়ে ভালো হয় যদি আপনি গাভী মানে গরু দিয়ে শুরু করেন, সেটা সবচেয়ে ভালো হয়। তাহলে হবে কি, তাহলে হচ্ছে আপনার সেইখান থেকে কিন্তু এরকম বাচ্চা হবে, বাচ্চা থেকে একটু বাড়বে। আর আপনি যদি এড়ে নেন তাহলে কিন্তু আপনার বাজেট কিন্তু লাখের উপরে যেতে হবে। সেইখানে খাওয়ানোর একটা ব্যাপার আছে, প্রায় ৩-৪ মাস ৫ মাস যে যোগান দিবেন সেটা কিন্তু একটা অনেক বড় একটা কস্ট। সুতরাং এই যে বিষয়টা, এই বিষয়গুলো আপনাকে মাথায় রেখে শুরু করতে হবে। আপনি যেখানে যে দুটো বাছুর দেখতেছেন, এই বাছুর দুটোর দাম সর্বোচ্চ আপনার ভালো জাতের যদি হয়ে থাকে ২৫, ২৫, ৫০ হাজার বা ৬০ হাজার টাকা দুটো মিলে হবে। তো এদের কিন্তু সেরকম করে খাওয়ান দিতে হবে না, স্বাভাবিকভাবে খাবার দিলেই কিন্তু আস্তে আস্তে বড় হবে। আর এটা যদি গাভী গরু হয় তাহলে কিন্তু ২ থেকে ২.৫ বছর পরেই কিন্তু আর দুটো প্রোডাকশনে চলে আসলে কিন্তু আপনার ৩ বছরের মাথায় কিন্তু আপনার বড় একটা আপনার প্রজেক্ট শুরু হতে পারবে। এখন ব্যাপারটা হচ্ছে আপনি বলতে পারেন ভাই এতটা সময়, কারণ আপনার যেহেতু বাজেট কম, আপনার যেহেতু টাকা কম, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেও বড় করে শুরু করতে পারছেন না। আপনার যদি টাকা বেশি থাকে তাহলে কিন্তু আপনি একসাথে কিন্তু ২ লাখ কিংবা ৩ লাখ টাকা দিয়ে কিন্তু একসাথে কিন্তু আপনি ২-৩ লাখ টাকা দিয়ে কিন্তু গরুকে একদম খামার শুরু করতে পারবেন। যেহেতু আপনার বাজেট কম, আপনার হচ্ছে একটু কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, আপনার টাকা বাড়ানোর জন্য একটু সময় নিতে হবে। এই ফলোটা যদি করেন তাহলে আমি বিশ্বাস করি যে আপনি ভালো কিছু করতে পারবেন। আর এই ধরনের বাছুর কিন্তু বিভিন্ন হাটে কিনতে পাওয়া যায়, অবশ্যই আপনার দেখে জাত দেখে তারপরেও কিনবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বিভিন্ন কৃষি বিষয়ক টিপস দিয়ে থাকি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। আমি একজন ক্ষুদ্র খামারি। সো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।